আসসালামু আলাইকুম, চলে আসলাম কক্সবাজারের আরেকটি ভিডিও নিয়ে। আমরা মূলত আজকে চলে আসলাম কক্সবাজারের একটি ঝর্ণায়। কক্সবাজারে আসলে অসংখ্য ঝর্ণা আছে, যে ঝর্ণাগুলো বেশিরভাগ দর্শনার্থী না দেখে চলে যান। তো আমরা প্রায় আপনাদের আজকে দুই মুখে একটা ঝর্ণা দেখানোর চেষ্টা করব। সামনের যে ঝর্ণাটা দেখছেন, এটা দেখছেন আঁকা বাঁকা হয়ে পানি পড়ছে, আর ঠিক অপর দিকে আরেকটা ঝর্ণা আছে, এই যে লম্বাভাবে যে ঝর্ণা থেকে পানিগুলো পড়ছে। তো মূলত এখানে দুইটি ঝর্ণা, দুই প্রান্ত থেকে দুইটি ধারা বের হয়েছে এবং প্রবল বেগে চলে আসছে নিচের দিকে। তো আমি এর আগে কিছুদিন আগে এখানে আসছিলাম, এটি একটি কিছুটা ভিতরে মেরিন ড্রাইভ রোড থেকে একটু ভিতরে। কিছুদিন আগে আমি যেভাবে ঝর্ণাটি দেখেছিলাম, এখন মূলত এখান থেকে কিছুটা ভিতরে সরে গেছে ঝর্ণাটা। এই ঝর্ণাটার অবস্থান ঠিক আছে, বাট অপরদিকে যে বাঁকা যে ঝর্ণাটা দেখা যাচ্ছে, এই ঝর্ণাটার অবস্থান কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। প্রবল বর্ষণের কারণে ঝর্ণার পানি আর বর্ষার পানি মিলে ব্যাপক ভাঙন সৃষ্টি হয়। এর ফলে পাহাড় থেকে মাটিগুলো ধসে সাইডে চলে গেছে, আর পাথরগুলো শুধুমাত্র পড়ে আছে, বাকিগুলো সব ধুয়ে রাস্তার নিচ দিয়ে চলে গেছে সাগরে। তো চমৎকার এই ঝর্ণার দৃশ্য আপনারা দেখছেন। আমি যে ঝর্ণার কথা বলছিলাম, বাঁকা ঝর্ণা, এই ঝর্ণাটি অনেক দূরে সরে গেছে পাহাড়ে ভাঙনের কারণে। এরপর এই মাটিগুলো স্তূপ স্তূপীকৃত হয়ে পড়েছে। তো আপনারা দেখছেন এই দুইটি ঝর্ণার চমৎকার দৃশ্য। এরকম অসংখ্য ঝর্ণা আছে কক্সবাজারের বিভিন্ন পাহাড়ে পাহাড়ে, যেগুলো আমরা অনেকে না দেখেই কক্সবাজার থেকে চলে যাই। তো এগুলো না দেখলে কিন্তু আপনাদের কক্সবাজার ভ্রমণ বলা যায় অসমাপ্তই থেকে যাবে। তো এই হচ্ছে ঝর্ণা। তো মূলত অনেকের প্রশ্ন, অনেকের মনে প্রশ্ন থাকে যে ঝর্ণা কিভাবে আসলে প্রবাহিত হয়। মূলত ঝর্ণার মূল উপাদানটা হচ্ছে পাথর। পাথরের মাধ্যমে পানি বের হয়ে আসে এবং এটা ঝর্ণা ধারার সৃষ্টি হয়। আর এটা বর্ষাকালে ঝর্ণাগুলো প্রবাহমান থাকে, কারণ তখন পানির যে মাটির নিচে যে যে জায়গা থেকে পানিটা আসে, এই জায়গাটার লেয়ার পরিপূর্ণ থাকার কারণে পরিপূর্ণভাবে পানি পানি পায় এবং সেটা পরিপূর্ণভাবে বের হয়। আর পরবর্তী সময়ে যখন এইভাবে পানিটা থাকে না, তখন পানিটা কিছুটা কমে যায় এবং সেইভাবে এই এখন যে ধারাটা দেখা যাচ্ছে, যত গতিশীল পানি দেখা যাচ্ছে, হয়তো অন্য সময় শীতকালে আসলে এটা এইভাবে দেখা যাবে না এবং বর্ষার আশপাশ সময়গুলো সবচেয়ে বেশি বেগবান থাকে। ঝর্ণা দেখার কিন্তু এখনই উপযুক্ত সময়। তো আমরা মেরিন ড্রাইভ রোড থেকে বাম দিকে আমরা হিমছড়ির দিকে যেতে বাম দিকে একটা কালভার্ট পেয়ে আমরা বাম দিকে ঢুকেছি। আমরা বুঝতে পারছিলাম যে এখান থেকে বড় কোনো ঝর্ণা আছে। ভিতরে একটু ঢোকা মাত্র শব্দ পাচ্ছিলাম, শব্দ দেখে আমরা নিশ্চিত হই যে ভিতরে একটা ঝর্ণা আছে। এরপর আমরা এখানে প্রবেশ করি এবং দেখতে পাই প্রথমত একটি ঝর্ণা দেখি, পরবর্তীতে দুইটি দুইটি ঝর্ণায় আমরা দেখতে পাই। চমৎকার দুইটি ঝর্ণা, দুইটি ঝর্ণা দুইটি ধারা প্রবাহিত হচ্ছে দুই প্রান্ত দিয়ে।
তো আপনারাও যদি এই এখানে আসতে চান তাহলে আপনাদের মেরিন ড্রাইভ রোড থেকে অল্প একটু বাম সাইডে আসলে আপনারা এই ধরনের ঝর্ণা দেখতে পাবেন। তবে একটু হাঁটতে হবে কয়েক মিনিট। আর ব্যাপক বর্ষার কারণে কিছুটা রাস্তাটা দুর্গম হয়ে গেছে, গাছ পড়ে একটু সমস্যা হয়ে আসতে, কিন্তু আসার পরে আপনার মন ভালো হয়ে যাবে আশা করি। আমাদের আমাদের মাঝে একজন তো রীতিমতো গোসল করা শুরু করেছে। হ্যাঁ, তার আনন্দ সে আর থামিয়ে রাখতে পারেনি, সে একদম ভেজা শুরু করেছে পুরো দমে। এদিকে দেখছেন মাটিগুলো জায়গায় জায়গায় ভেঙে পড়েছে, আর এই মাটিগুলোর শক্ত মাটি এবং পাথরের মধ্য দিয়ে পানিগুলো যাচ্ছে। আস্তে আস্তে এই যে মাটিগুলো ধসে পড়েছে, মাটিগুলো কিন্তু মূলত এগুলো ধুয়ে সাগরে চলে যাবে। অনেকগুলোই চলে গেছে, বাকিগুলো চলে যাবে। আর ভিতরে যে পাথরগুলো ছিল এই পাথরগুলো শুধুমাত্র নিচে পড়ে আছে। তো এই হচ্ছে ঝর্ণার চমৎকার দৃশ্য আপনারা দেখছেন। এরকম কক্সবাজারে কিন্তু অসংখ্য ঝর্ণা আছে। এই ঝর্ণাগুলো পাহাড়ের কানায় কানায় ছড়িয়ে আছে। আপনাদের এসব ঝর্ণা দেখতে হলে একটু ভিতরে প্রবেশ করতে হবে, ভিতরে যেয়ে আপনাদের এই ঝর্ণাগুলো দেখতে হবে। তো আপনারা অবশ্যই এই ঝর্ণাগুলো দেখার চেষ্টা করবেন। আমরা পরবর্তীতে কিভাবে যাবেন এই বিস্তারিত বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। মূলত ঝর্ণার যে পথ দিয়ে ঝর্ণার পানিগুলো যায়, এটা এই পথটাকে বলা হয় গিরি ঝিরিপথ। এই যে দুইটা ঝর্ণা আমরা একসাথে দেখানোর চেষ্টা করছি, বাম দিকেরটা লম্বা সোজা যেটা ঝর্ণা, আর ডান দিকে যে ঝর্ণাটা দেখা যাচ্ছে আমরা অনেক দূর থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। ডান দিকে যে ঝর্ণাটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে যে আঁকাবাঁকা যে ঝর্ণাটা, এইটা হচ্ছে ডান দিকে, আর বাম দিকে বাম দিকে হচ্ছে লম্বা ঝর্ণাটা। চমৎকার দুটি ঝর্ণা এবং এই পাহাড়গুলো যথেষ্ট উঁচু। আপনারা দেখলে হয়তো কিছুটা ধারণা করতে পারবেন, এই পাহাড়গুলো কিন্তু অনেক বেশি উঁচু, উঁচু উঁচু পাহাড়। এর মধ্য দিয়ে এই পানিগুলো পাহাড়ের মধ্য দিয়ে দুই সাইডে পাহাড়, মধ্যখান দিয়ে একটা নালার মতো সৃষ্টি হয়েছে, যেটাকে বলা হয় ঝিরিপথ। এই ঝিরিপথ দিয়ে এই পানিগুলো চলে যাচ্ছে। যে সি বিচ দেখা যাচ্ছে, এই লম্বা লম্বা দুদিকে পাহাড় পার হলে কিন্তু এদিকে হচ্ছে সমুদ্র সৈকত, আর এই সাইডে একটু ভিতরে ঢুকলে এই ঝর্ণা। তো এই হচ্ছে চমৎকার ঝর্ণার দৃশ্য। এখানে আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আপনাদের মেরিন ড্রাইভ রোডে আসতে হবে। মেরিন ড্রাইভ রোডে থেকে এরকম একটা ঝিরিপথ ঝিরিপথ পাবেন। এই ঝিরিপথ দিয়ে একটু ভিতরে যেতে হবে এবং কিভাবে নিশ্চিত হবেন যে এখানে ঝর্ণা আছে এই জন্য বলে দিই, আপনারা কিন্তু একটু ভিতরে ঢুকলেই এভাবে এই যে ব্রিজ পাবেন, কালভার্ট পাবেন। এই কালভার্ট থেকে একটু সামনে যেতে হবে, আর একটু সামনে গেলে আপনারা কিন্তু ঝর্ণার শব্দ পাবেন। শব্দ থেকে নিশ্চিত হবেন যে এখানে একটি ঝর্ণা আছে। আমরা ঝর্ণা থেকে বের হলাম এবং ঝর্ণা থেকে বের হওয়ার পরে আমরা যে ঝর্ণার যে পানিগুলো, এই পানিগুলো আমরা যে পানিগুলো যে যে পথ দিয়ে যাচ্ছে এই পথ দিয়ে আমরা কিন্তু আসছি। এখানে দেখেন চমৎকারভাবে পানিগুলো আস্তে আস্তে নামতে নামতে সাগরে চলে যাচ্ছে। আর এগুলো হচ্ছে অনেকগুলো পাথর, অনেকগুলো পাথর, মাটিরও মিশ্রণ আছে, কিছু মাটি আছে, কিছু পাথর আছে, সব মিলিয়ে চমৎকার একটা ট্যুর হলো আমাদের। আপনারাও এভাবে ঘুরতে চাইলে অবশ্যই আপনাদের পাহাড় থেকে মেইন রোড থেকে একটু ভিতরে যেতে হবে, মেরিন ড্রাইভ রোড থেকে, তাহলে আপনারা এই ধরনের অনেক ঝর্ণা পাবেন যা দেখে আপনাদের মন ভরে যাবে আশা করি। সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।